ইউক্রেনে হামলার পর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে পাগল বলে অভিহিত করেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. এর জবাবে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, ট্রাম্প অতিরিক্ত আবেগ দেখাচ্ছেন।
Додому повернулося ще триста сім наших рятових Більшість Збройних сил України.
এরই মধ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির Zelenskyy জানালেন, russia নতুন আক্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছে।
Є.
ইউক্রেনীয় গোয়েন্দাদের তথ্য অনুযায়ী মস্কো শান্তি আলোচনায় মোটেও আগ্রহী নয়, বরং যুদ্ধ জোরদার করার পরিকল্পনা করছে। Zelenskyy পশ্চিমা শক্তিগুলোকে রাশিয়ার ওপর যৌথ ও কঠোর চাপ প্রয়োগের আহ্বান জানান। জার্মানির পররাষ্ট্রমন্ত্রীও বলেছেন, ukraine শান্তি চুক্তির জন্য আলোচনায় প্রস্তুত।
Diese Gespräche sind äh, von äh, staatlicher Sanktionen Also
পুতিনের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা এই ইঙ্গিত দেয় যে russia এখনও শান্তিতে ইচ্ছুক নয়। তবে ইউরোপ একযোগে ইউক্রেনের পাশে দাঁড়িয়েছে এবং এই বার্তাটি রাশিয়ার জন্য একটি সতর্কতা।
Уважаемый Владимир Владимирович, Михаил Владимирович.
এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট putin বলেন, মাইক্রোসফট ও জুমের মতো বিদেশি প্রযুক্তি কোম্পানিগুলোকে রাশিয়ায় সীমিত করা উচিত, কারণ তারা রাশিয়ার বিরুদ্ধে কাজ করছে।
Я говорил, что было принято решение о создании необходимой
এ সময় তিনি দেশীয় সফটওয়্যার কোম্পানির উন্নয়নে গুরুত্বারোপ করেন। একই দিনে putin তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানকে ক্রেমলিনে স্বাগত জানান এবং দ্বিপাক্ষিক সম্পর্ক ও ukraine ইস্যুতে আলোচনা করেন।
с учетом ситуации.
Nadim Marjan, সময় সংবাদ।